আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করেছি আমরা বলেছি সংস্কার কমিশন যথেষ্ট সময় ইতিমধ্যে অতিবাহিত করেছেন আমরা বিস্তারিতভাবে আগেও সংস্কার কমিশনের আলাপ আলোচনায় আন্তরিকতার সাথে অংশগ্রহণ করেছি এবং সংস্কার কমিশনের রিপোর্ট প্রণয়নের আগেও আমরা সংস্কার কমিশনগুলোতে আমাদের দলের পক্ষ থেকে আমরা আমাদের মতামত দিয়েছিলাম এবং সেই মতামতের ভিত্তিতে অন্যান্য দলের মতামতের ভিত্তিতে সংস্কার কমিশনগুলো রিপোর্ট প্রণয়ন করেছিল আপনারা জানেন সেই রিপোর্ট বিস্তারিত রিপোর্ট আমরা আমাদের দলে আলোচনা করেছি এবং ইতোমধ্যে একটি সংক্ষিপ্ত স্প্রেডশিটের মাধ্যমে ওনারা একশো ছেষট্টি দাবি প্রস্তাব আমাদের কাছে দিয়েছিলেন তার উপরে আমরা কোনো মনোযোগ দেইনি বিকজ এটা অনেকটা বিভ্রান্তিমূলক ছিল দফাওয়ারি মতামত প্রদান করেছি সেই বিষয়ে সময়ে সময়ে আপনাদেরকে অভিহিত করেছি এবং পরবর্তীতে গৃহীত জাতীয় ঐক্য কমিশনের আহ্বানে আমরা আলাপ আলোচনা করতে গিয়েছিলাম সংস্কার বিষয়ে অনবর্ত তিন দিন আমরা সংস্কার কমিশনের সাথে বৈঠক করেছি অন্যান্য দলের সাথেও তারা বৈঠক করেছেন এবং আমাদের মতামত বিস্তারিত মতামত লিখিতভাবে আমরা দিয়েছি আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা অনেকগুলো বিষয়ে একমত হতে সক্ষম হয়েছি কিছু কিছু বিষয়ে লিখিত রিপোর্টে আমরা দ্বিমত থাকলেও আলাপ আলোচনার মধ্য দিয়ে কোথাও কোথাও নীতিগতভাবে একমত কোথাও কোথাও আংশিকভাবে একমত এবং কোথাও কোথাও পূর্ণাঙ্গ একমত হতে পেরেছি আমাদের আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে আমরা প্রায় কাছাকাছি আসতে সক্ষম হয়েছি এখনও দ্বিতীয় পর্যায়ের আলাপ আলোচনায় ওনারা যেভাবে আমাদের সাথে আলাপ করেছেন তাতে মনে হয়েছে কিছু কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে বিশেষ করে সংবিধান সংক্রান্ত কিছু কিছু ইস্যুতে তারা একমত হওয়ার জন্য সমস্ত দলগুলোর সাথে আলোচনা করবেন হয়তো বা আমরা জাতীয়ভাবে সব বিষয়ে একমত পোষণ করতে পারবো না এটাই হচ্ছে বিউটি অব দ্য ডেমোক্রেসি কিন্তু আমরা আলাপ আলোচনা করবো আমরা কোথাও কোথাও দ্বিমত পোষণ করবো কোথাও কোথাও হয়তো আমরা একমত হতে পারবো কোথাও আমরা একমত হওয়ার কাছাকাছি আসতে পারবো এইভাবেই একটা জাতীয় ক্ষমতা সৃষ্টি হবে সকল বিষয়ে যদি ঐক্যমত সৃষ্টি হয় সকল রাজনৈতিক দলের মধ্যে স্টেক হোল্ডারদের মধ্যে এবং সেই একটা পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমরা দীর্ঘ সংগ্রাম করেছি আমরা গণতান্ত্রিক আন্দোলন করেছি বেশিরভাগ বিরোধী রক্তক্ষয়ী এই গণভুত্থানের মধ্য দিয়ে আমরা এই সংগ্রামে বিজয়ী হয়েছি সেই জন্য আমরা আমাদের শহীদের রক্তের আকাঙ্ক্ষা অনুযায়ী এ দেশের জনমানুষের প্রত্যাশা অনুযায়ী আমরা একটি গণতান্ত্রিক একটি শক্তিশালী রাষ্ট্রীয় কাঠামো